আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم يحييكم ثم إليه ترجعون. وقال الله تعالى في آية الأخرى: تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতে শুকুর আদায় করি, যিনি আমাদেরকে মানুষ বানায়া দুনিয়াতে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই আমার এই তাফসীর শুনতেছেন, দেখতেছেন, সবাইকে অভিনন্দন। হয়তো আপনাদের ভালো না লাগতে পারে, দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগার সৃষ্টি হয়ে যাবে। আর যখন ভালো লাগার সৃষ্টি হয়ে যাবে তখন অবশ্যই আপনার ভালো লাগবে, আমার কথাগুলো আপনার ভালো লাগবে, তাফসীরগুলো ভালো লাগবে। তারপরে এখানে অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে। অনেকেই অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রচার করে। আমি তাফসীর প্রচার করতেছি আপনাদের সামনে, যাতে করে এই তিলাওয়াতটা যদি আপনি শুনেন তারপরেও নেকি রয়েছে, সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনাকে, আমাকে এবং আমার দর্শক শ্রোতা যারা রয়েছেন প্রত্যেককে নেক হায়াত দারাজ করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার আঠাশ নম্বর আয়াত আমি তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আপনি আয়াতের প্রতি লক্ষ্য করুন। আয়াতের অনুবাদ হচ্ছে যে তোমরা কিভাবে অস্বীকার করো তোমাদের রবকে, তোমরা ছিলে মৃত্যু, তিনি তোমাদেরকে জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপরে আবার মৃত্যু দিবেন, আবার জীবন দিবেন, তার দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করিতে হইবে। এখানে আমরা দুইটা মৃত্যুর কথা আমরা পেয়েছি, আবার দুইটা জীবনের কথা পেয়েছি। এই বিষয়গুলো বোঝানোর জন্যই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের জীবন হচ্ছে দুইটা, মৃত্যু হচ্ছে দুইটা। এটা আমার কথা নয়, এটা মহা গ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন যে আল্লাহ বলছেন, আমি এই দুনিয়াতে তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার অসংখ্য অগণিত নিয়ামত রাজি আমি তোমাদেরকে দিয়েছি। আসমান এবং জমিনের ভিতরে যত নিয়ামত রয়েছে সব তোমাদের জন্য। তারপরেও আমার এসব নিয়ামত ভোগ করার পরেও তোমরা কেন আমায় আমি আল্লাহর সাথে অস্বীকার করো, কুফরি করো, শিরিক করো? এটা কি তোমাদের বিবেকে বাঁধে না? কেন তোমরা অস্বীকার করো? তারপরে আল্লাহ বলছেন, তোমরা তো ছিলে মৃত্যু, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছি। মায়ের গর্ভে যখন আমরা ছিলাম তখন আমরা জীবিত ছিলাম না। আল্লাহ তাআলা মা বাবার মাধ্যমে, একটু বীর্যের মাধ্যমে, এক ফোঁটা পানির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
মায়ের গর্ভ থেকে আমরা দুনিয়াতে যখন আসলাম তখন আল্লাহ তাআলা সুস্থ একজন মানুষ, জীবিত একজন মানুষ বাহির করে দুনিয়াতে পাঠাইলেন। তাহলে মায়ের রেহামের ভিতরে ছিলাম আমরা মৃত্যু, দুনিয়াতে যখন আসলাম তখন আমরা জীবিত, একটা মৃত্যু একটা জীবন আমরা পেয়ে গেলাম। তারপরে দুনিয়াতে আসার পর আপনি ষাট সত্তর আশি বৎসর জীবন লাভ করলেন। এই জিন্দেগি শেষ হওয়ার পর আপনাকে আবার মৃত্যু দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে আপনি কি করেছেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য, কে ভালো কাজ করে, কে অন্যায় কাজ করে, কে খারাপ কাজ করে, যে যা করবে তার প্রতিদান সে পাইবে। সূরাতুল ইয়াসিন আল্লাহ তাআলা বলেন, ফাল ইয়াউমা লা তুজলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। কারো প্রতি কোনো জুলুম করা হবে না, সে যা করেছে তার প্রতিদান তাকে দেওয়া হবে। তাহলে এই দুনিয়াতে আপনি ষাট সত্তর পঞ্চাশ বছর যত বছরে জীবিত ছিলেন, এই সময়টা আপনি কোন কাজে ব্যয় করলেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন ধরবেন। এই জন্য আল্লাহ বলেন, ইকরা কিতাবাকা বিনাফসিকা ইয়াউমাল হিসাব। আপনার কিতাব অর্থাৎ আমলনামা পড়ার জন্য আপনি নিজেই যথেষ্ট। আপনি কি করেছেন কিয়ামতের দিন তা আপনার সামনে পেশ করা হবে, আপনি নিজেই দেখতে পারবেন। উদাহরণস্বরূপ যদি বলি, আপনি যখন একটা ভিডিও করেন তখন মেমোরি কার্ডের মধ্যে সব কিছু ঢুকে যায়। এই মেমোরি কার্ডটা আপনি যখনই চালু করবেন তখন কে কি করেছে সব কিছু তার মধ্যে অটোমেটিক আপনি দেখতে পাচ্ছেন। আপনি কোন সময় খাচ্ছেন দেখতে পারবেন, ঘুমাইছেন দেখতে পারবেন, হাঁটছেন দেখতে পারবেন, কার সাথে কথা বলছেন দেখতে পারবেন, কার সাথে আপনি কি করেছেন, আপনি কতটুকু নেক আমল করেছেন, কতটুকু গুনাহের কাজ করেছেন, সব আপনি দেখতে পারবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন যে তোমার আমলনামা পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। এই জীবনটা কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, লিয়াবুদুনের জন্য। তাইলে জীবন পাইলাম আমরা ষাট সত্তর আশি বছর পরে আবার আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দিবেন। তখন আমরা চলে যাব আলমে বরজখ, অর্থাৎ কবরের জিন্দেগি শুরু হয়ে যাবে। কবরের জিন্দেগি যখন শুরু হবে, আমরা দুনিয়াতে মৃত্যুবরণ করব, আল্লাহ তাআলা মৃত্যু দিবেন। এরপরে আমাদেরকে গোসল করানো হবে, কাফন পরানো হবে, তারপরে লাশ কাঁধে করে নিয়ে কবরের মধ্যে রাখা হবে। কবরের মধ্যে রাখা রাখার পর সবাই চলে আসবে, আবার আপনাকে আমাকে জীবিত করা হবে।
আবার জীবিত করা হবে। তখন প্রশ্ন করা হবে কবরের মধ্যে, জীবিত করে আপনাকে সুস্থ জ্ঞান দান করে প্রশ্ন করা হবে, মার রাব্বুকা ওমা দিনুকা ওমা নাবিউকা। এই তিনটা প্রশ্নের উত্তর যে দিতে পারবে সে প্রথম ঘাট থেকে নাজাত পেয়ে যাবে, প্রথম ঘাট থেকে রেহাই পেয়ে যাবে। এই প্রশ্নের উত্তরগুলো একমাত্র আপনার আমল, আপনার ইমান ছাড়া দেওয়া সম্ভব হবে না। যত বড়ই আপনি জ্ঞানী হন না কেন, যদি আপনার ইমান ভালো না হয়, আমল ভালো না হয়, এই তিনটি প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। তাহলে আমরা প্রথম মায়ের গর্ভে ছিলাম, মৃত্যু, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, একটা মৃত্যু একটি জীবন। আবার আল্লাহ তাআলা মৃত্যু দিবেন, তাহলে দুইটি মৃত্যু হয়ে গেল। কবরে রাখার পরে আবার জীবিত করা হবে, তাহলে দুটি জীবন হয়ে গেল। আশা করি আমি আপনাদেরকে আয়াতটি মর্মার্থ বোঝাইতে পারছি। এরপর আল্লাহ তাআলা বলেন, আমার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করিতে হইবে, এছাড়া তোমাদের কোনো রাস্তা নেই। দুই নম্বরে আমি আরেকটি আয়াত তিলাওয়াত করেছি যে তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা, আমি রাতকে দিনের মধ্যে, দিনকে রাতের মধ্যে প্রবেশ করাই। সুবহানাল্লাহ। এই জন্য অন্য আয়াত আল্লাহ বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। যে তোমরা কি দেখো না আমি কিভাবে এই পাহাড় সম সৃষ্টি করেছি, কিভাবে আমি আসমান সৃষ্টি করেছি, কিভাবে উটগুলাকে সৃষ্টি করেছি, তোমরা কি দেখতে পাও না? আমি আল্লাহ যা চাই, যা ইচ্ছা করি তাই করতে পারি। এই রাতকে দিনের মধ্যে, দিনকে রাতের মধ্যে কেউ প্রবেশ করাইতে পারে না একমাত্র আমি আল্লাহ ছাড়া। এটা আমার আল্লাহর ক্ষমতা, আমার আল্লাহর ক্ষমতা ছাড়া কেউ দিনকে টেনে রাত বানাইতে পারবে না, রাতকে দিনকে টেনে রাত বানাইতে পারবে না আমি আল্লাহ তাআলা ছাড়া। সূর্যকে কারো ক্ষমতা নেই পূর্ব পশ্চিম থেকে উদিত করার, আর আমি আল্লাহ যদি চাই পশ্চিম থেকে আমি উদিত করতে পারবো, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। একটা মাছি সৃষ্টি করার ক্ষমতা সৃষ্টি জগতের কাহারও নাই। পৃথিবীতে যত বড় বড় বৈজ্ঞানিক রয়েছেন, যত বড় জ্ঞানী গুণী অনেক কিছু সৃষ্টি করেছেন, সাদের দেশে গিয়েছেন, তারপরেও একটা মাছি সৃষ্টি করার ক্ষমতা কাহারও নাই। আল্লাহ তাআলা বলেন, তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল, আমি দিনকে রাতের মধ্যে, রাতকে দিনের মধ্যে প্রবেশ করাই। এরপরে আল্লাহ বলছেন, তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ। আমি মৃত্যু থেকে জীবিত, জীবিত থেকে মৃত্যু বাহির করি, এটা আমার ক্ষমতা, এটা আমার কুদরত, মানুষের ক্ষমতা নাই। এই জন্য এই আয়াতটির সাথে এই আয়াতটি সম্পর্কিত। আমি এত কিছু করতে পারি, তারপরেও তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো।
আমি আল্লাহর নাফরমানি করো, আমি আল্লাহকে ভুলে যাও, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো না, এটা কেমন করে হয় বান্দা, এটা কেমন করে হয়? তুমি আমি আমি অসংখ্য অগণিত নিয়ামত রাজি তোমাকে দিয়েছি, আর যদি আমার নিয়ামত রাজি বুক করে তুমি তোমার মতো চলতে চাও, আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মাঝে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে জিন জাতিরা, মানব জাতিরা, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম, যে তোমাদের কি সক্ষমতা আছে যে আমার রাজত্বের বাহিরে যাওয়ার? না, যাওয়ার তো ক্ষমতা নেই। লা তানফুজুনা ইল্লা বিসুলতান, আমার রাজত্বের বাইরে যাওয়ার ক্ষমতা নেই, যেখানেই যাবে তোমার রাজত্ব। আমি আল্লাহর রাজত্ব ছাড়া তোমাদের আর জায়গা আছে যাওয়ার? নাই, জায়গা নেই। তা হইলে তোমরা কেন আমার ইবাদত করো না, আমার বন্দেগী করো না, আমার দাসত্ব করো না? যদি তোমরা আমার বন্দেগী ইবাদত দাসত্ব করো, আমাকে ভয় করো, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তোমাদেরকে দুটি জান্নাতের মালিক বানিয়ে দেব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে বুঝতে হবে এই কুরআন শরীফ হচ্ছে মানুষের পথ প্রদর্শক, হুদাল লিন্নাস, মানুষের জন্য পথ প্রদর্শক। এই কুরআন শরীফকে যদি আমরা অনুসরণ করি আর কুরআন অনুযায়ী আমল করি, আল্লাহ তাআলার সঠিক সিরাতুল মুস্তাকিমের পথ আমরা পেয়ে যাব। ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, এরপরে আল্লাহ বলেন আমি যাকে ইচ্ছা বেহিসাবি রিজিক দান করি।